Hello guys, কি অবস্থা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকে আমরা করে যাচ্ছি solo versus squad game play. Game প্লের পাশাপাশি আরেকটা চ্যালেঞ্জ এখানে আমরা রেখেছি, আমাদেরকে পনেরো কিল কমপ্লিট করতে হবে। দেখা যাক আজকের চ্যালেঞ্জটা আমরা কমপ্লিট করতে পারি নাকি। তো নামার সাথে সাথে আমরা একটা এনিমিকে মেরে দিলাম এবং এখানে একটা এনিমি নেট ছিল না হয়তো, এটাকে আমরা মেরে দিয়েছি হেডশটের সাথে। চলো সামনের দিকে এগোনো যাক। আমাদের কাছে ইউএমপি গান আছে আর একটা লং লং রেঞ্জের গান আছে। গাইস, এটা আজকে আমার ফার্স্ট ভয়েস ভিডিও, ভালো মতো ভয়েস ওভার করতে পারি না, তো তোমরা সকলে অ্যাডজাস্ট করে নিও। তো এখানে দুইটা এনিমি মারামারি করে নক হয়ে আসছিল, আমরা ফ্রি কিল নিয়ে নিলাম। এখানে আরেকটা এনিমি আমরা হেডশট দিয়ে মেরে দিলাম। এখন চলো আমাদেরকে পনেরো কিলের টার্গেট কমপ্লিট করতে হবে। আমাদের চার কিল কমপ্লিট হয়েছে। আমরা ক্যারেক্টার মেরে দিলাম। এখানে অনেক এনিমি এখন অ্যাভেলেবল আছে, চলো এনিমি মারা যাক। আমরা এখানে একটু হোল্ড করলাম, কারণ আমাদের গেম খেলার যে পাউডার আছে ওইটা একটু আমার দরকার ছিল, ওইটার জন্য গিয়েছিলাম, এই জন্য এখানে একটু হোল্ড করা হয়েছে। তো চলো এখানে আমরা এনিমি মারার জন্য চলে যাই। সামনে এনিমি ফাইট করছে, চলো দেখা যাক আমরা কিল নিতে পারি নাকি। এখান থেকে হয়তো আমরা ফ্রি কিলটা নিতে পারবো। হ্যাঁ গাইস, এখানে বসে আছে এনিমি। এই তো আমরা হেডশটের সাথে কিলটা কমপ্লিট করে নিলাম। আর একটা এনিমি এইটাই নক করেছিল, এটা ক্লিয়ার হয়ে গেছে। আমরা এখন গাড়ি নিয়ে ফ্যাক্টরি দিকে চলে আসলাম। এখানে একজনে আর্সেনাল খুলে বসে আছে। এনিমিটাকে কিল করার ট্রাই করে দেখি। এনিমিও কম সেজে বসে আছে, আমরাও কম সাজলাম। দেখা যাক। এনিমিকে হালকা ড্যামেজ, তারপর গ্লোয়াল ফেলে আবার একটু পেছনের দিকে ব্যাক করলাম, আবার হেডশটের সাথে একটু কভারে গেলাম। এনিমি ক্যারেক্টার মারছে, দেখা যাক কি হয়। এখানে আমরা কিলটা কি পাবো নাকি কিল হয়ে যাবে এনিমির কাছে। এই তো হেডশটের সাথে কিলটা পেয়ে গেছি। এখানে আমরা হালকা একটু লুট করে আবার এনিমি মারতে চলে যাব। আর আরেকটা বিষয় গাইস, সোলো ভার্সেস স্কোয়াডে একটা প্রবলেম হচ্ছে, তুমি এমনিতেই কিল করতে পারবা, কারণ এক স্কোয়াড একসাথে আসতে রাখে। যখন লাস্টের দিকে চলে যাবা, একদম লাস্টে যখন ফুল স্কোয়াড অ্যালাইভ থাকবে, তখন কিন্তু বুইয়া নেওয়াটা অনেক মুশকিল হয়ে যায়, এটা তোমরাও জানো। সো গাইস, আমরা শুধু কিলের চ্যালেঞ্জ করছি, দেখা যাক আজকের চ্যালেঞ্জটা আমরা কমপ্লিট করতে পারি নাকি। ইতিমধ্যে আমাদের বারো কিল কমপ্লিট হয়ে গেছে। এখানে আমরা একটা এনিমিকে মেরে দিয়েছি, আর একটা এনিমি এখানেই আছে, দেখি মারতে পারি নাকি। আমরা এনিমির দিকে এনিমিকে খুঁজতেছি, দেখি পাই নাকি এনিমিকে। এখানেই আছে। আরেকটা এনিমিকে আর্সেনালে দেখাচ্ছে, এটাই হয়তো সে এনিমি। আমরা মারার চেষ্টা হেডশট দিয়ে নকডাউন করে দিয়েছি।
চলো গাইস, এটা এই অবস্থায় থাইকো। আর একটা এনিমি রিভাইভ দিচ্ছে রিভাইভ পয়েন্টে, আমরা ওইটাকে মারতে চলে যাই। ওইটা জুনের ভিতরে রিভাইভ দিচ্ছে তার টিমমেটকে। চলো গাইস, যাওয়া যাক। এখানে জোন কিন্তু মোটামুটি ভালোই ছোট হয়ে গেছে। দেখা যাক এনিমিটাকে আমরা জোনের ভিতরে গিয়ে মারতে পারি নাকি। এখানে এনিমিটা যদি আমাদের দিকে রাশ দেয় তাহলে আমাদেরই লাভ, যদি এনিমিটা পালানোর চেষ্টা করে। ওই যে গাইস, ওইখানে এনিমিটা যাচ্ছে, পালাচ্ছে, ওই দিক দিয়ে ঘুরে যাওয়ার চেষ্টা করছে এনিমি। চলো আমরা রাশ দিয়ে মারবো জোনের ভিতরে গিয়ে। এনিমিটা গ্লোয়াল ফেলে ওইখানে ওয়েট করছে, আমরা চলো রাশ দিয়ে মারবো। এখানে ভালোই মোটামুটি ঝুন চেপে গেছে। গ্লোয়াল ফেলে এনিমির দিকে এগোচ্ছি আমরা। এখানে এনিমি ওরিয়ন সেজে গেছে আর আমরা একটু পেছনের দিকে চলে গেলাম কভার নিয়ে। এনিমিটাকে মারার চেষ্টা, এনিমিটা এখানে বাঁচতে পারবে না আমাদের হাত থেকে। এই যে দুটা শট অ্যান্ড ডাউন। চলো ক্লিয়ার না করি সরাসরি আমরা জোনের ভেতরে চলে যাই, কারণ এখানে জোনে মারার ইচ্ছা আমাদের নেই। গাড়ি নিয়ে আসতে না আসতে এখানে আমরা আরেকটা এনিমি পেয়ে গেছি, উপরে আমাদের জন্য ওয়েট করছে। চলো আমরা গিয়ে এনিমিটাকে মেরে আসি। এখানে কিন্তু হেডশট খাওয়ার চান্স আছে আমাদের, তো আমাদের সাবধানে যেতে হবে। এইখানে এনিমিটা আমাদেরকে মারার চেষ্টায় আমরা এনিমিকে গুলি করছি, দেখা যাক কে জিতে। হেডশটের সাথে এখানে আমরা জিতে গেছি। চলো গাইস, সামনের দিকে কোনো যাক। আমাদের এই সাথে পনেরো কিল কমপ্লিট হয়ে গেছে, আমাদের চ্যালেঞ্জ কিন্তু এখানেই কমপ্লিট। চলো দেখা যাক আজকে কত কিল আমরা করতে পারি। লাস্টে ভুয়া হবে নাকি এটা বলতে পারছি না আমি, কারণ লাস্টে যদি এক স্কোয়াড থাকে তাহলে ভুয়া করা প্রায় অসম্ভব, কারণ তারা সবাই একসাথে রাশ দিবে। আর যদি ধরো একটা দুইটা থাকে তাহলে ওইটা ইজিলি মারা যাবে। এখানে একটা এনিমি বাইক নিয়ে ঘোরাঘুরি করছে, আমাদের আমার দিকে আসছে একটা গ্লোয়াল ফালিয়ে গাড়িটাকে থামিয়ে দিলাম, একটা হেডশট আর দুইটা গুলি দিলে মরে যাবে, মেরে দিয়েছে। আর এটা টিমমেট চলে আসছে এখানে জিপ গাড়ি নিয়ে, এটাকেও মারতে হবে আমাদের। এই তো দুইটা গুলি লাগিয়ে দিয়েছে, আমাদেরকেও ভালো ড্যামেজ দিয়েছে। এখানে আমরা একটু হিল করি, হিলার খেয়ে তারপর এনিমিটাকে মারবো। কোনো মতে একটা হেডশট লাগলে এনিমি শেষ। এই তো এনিমিকে মেরে দিয়েছি আমরা। এবার এখান থেকে চলে যাই। এর সাথে আমাদের সতেরো কিল কমপ্লিট হয়ে গেছে। আমাদের চ্যালেঞ্জ কিন্তু কমপ্লিট গাইস, তাই সকলেই সাবস্ক্রাইব করে দিও যারা যারা দেখছো। তোমাদের সাবস্ক্রাইব পেলে আমি একটু সাপোর্ট পাবো, একটু অনুপ্রেরণা পাবো। তাই তোমরা সকলেই সাবস্ক্রাইবটা করে দিও, লাইক করে দিও। চলো দেখা যাক, ওই ওপরে এটা টিমমেট হয়তো আমাকে ড্যামেজ দেওয়ার চেষ্টা করছে। আমরা একটু পিছনের দিকে চলে যাই, ওখানে আগুন গান মারছে। আবার আমি পেছনের দিকে চলে যাই যাতে একটু কভার থেকে মারতে পারি এনিমিকে। ছয়জনের অ্যালাইভ আছে এনিমি। আর এখানে আমি ফাইট নেওয়ার চেষ্টায় আছি। দুই পাশে দুই এনিমি। এখন আমি একটু ভেজালের মধ্যে পড়ে আছি, মাইনকার চিপার মধ্যে পড়ে আছে। এই দুইটা শর্ট কিন্তু মরল না এনিমি। আবার এখানে আমাদের ফায়ার মিস হয়ে গেছে, যেটা একটা বড় ভুল ছিল। এখানে আমরা মরে গেছি দুইটা এনিমির হাতে। তো ওরা কিন্তু ভুয়া নিয়ে নিয়েছে, ওটাই লাস্ট স্কোয়াড ছিল। তো এর সাথে আমাদের চ্যালেঞ্জ কিন্তু কমপ্লিট হয়েছে, যদিও বয়া হয়নি। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিও আর সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবে। তো আল্লাহ হাফেজ।